নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে বাগানে চলে এসেছি পিফা গাছে পিফা পাড়তে। চলো, এই যে একটা লাঠি নিয়েছি, পিফা পাড়বো। পিফা দিয়ে আজকে প্লাস্টিক চাটনি বানাবো, সবাই দেখতে থাকো। আর এক ভাই আমাকে রিকোয়েস্ট করছিল, দিদি ভাই তুমি আজকে একদিন পিফা দিয়ে প্লাস্টিক চাটনি বানিয়ে দেখাবে, সেই জন্য আমি পিফা পাড়তে চলে এসেছি। আর এই যে একটা লাঠি নিয়েছি, গাছটা খুব বড় না, একটু ছোট, তবুও হাত কুলাবে নি, সেই জন্য আমি একটা লাঠির সাহায্যে আমি পেড়ে নিচ্ছি। একটা লাঠি নিয়েছি, এই যে দেখো পিফা, এই দুটা পিফা পেড়ে নিয়েছি। কত সুন্দর এই পিফাগুলো, খুব বড় আর খেতেও ভালো লাগে, কাঁচা যেমন শশার মতো খেতে লাগে। সত্যি বলছি, না খেলে বোঝা যাবে না। চলো বাড়ি যাই এখন। বন্ধুরা দেখো, আজকে এই যে লেবু গাছে একটা লেবু তুলে নেবো। পেঁপে চাটনিতে আমার লেবু লাগবে, সেই জন্য লেবু তুলতে এসেছি। লেবু একটা তুলে নেই। এই যে লেবু একটা তুলে নিয়েছি, চলো বাড়ি যাই। বন্ধুরা দেখো পিফাটা কত বড়। এই পিফাটা আজকে কেটে তোমাদের সাথে শেয়ার করব। প্লাস্টিক চাটনি এখন কেটে নেবো। অতটা পিঠা পিফা আমার লাগবে না, যতটা লাগবে ততটা নেব, তারপরে রেখে দেবো। চলো এখন পিফাটা আমি ছাল তুলে ছাড়িয়ে নিই। বন্ধুরা দেখো, এইভাবে পেঁপেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি ভালো করে। আর এই যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ভালো করে এবার গেটারে নিয়েছি, একটা গেটার নিয়েছি। এই যে গেটার, গেটারের সাহায্যে আমি ছিলে নেব। চলো এখন ছিলে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি পেঁপেটাকে ভালো করে এই যে ছাল তুলে নিয়েছি। এবার জলে ভালো করে চটকে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে আমি গেট করে নেব। বন্ধুরা দেখো, এই যে পেঁপেগুলো আমি কীরকম গেট করে নিয়েছি, একদম সরু সরু মিহি মিহি। এই পেঁপের প্লাস্টিক চাটনিটা খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা একবার এরকম বাড়িতে বানিয়ে খাবে, সবার ভালো লাগবে। চলো সবগুলো এইভাবে আমি গেট করে নেই। বন্ধুরা দেখো পেঁপে বন্ধুরা দেখো পেঁপেগুলো সবগুলো আমি গেট করে নিয়েছি, কতটা হয়েছে, অনেকটা হয়ে গেছে। চলো এবার আমি রান্না করে নিই, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা দেখো, কড়া বসিয়ে দিয়েছি উনানে, এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। চাটনিটা বানানোর জন্য খুব বেশি দেবো না, অল্প একটু দেবো। তেলটা একটু গরম হয়ে যাক। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর দেবো কালো সরষা।
একটু লাল করে ভেজে নেব। তারপরে আমি এই যে চালমগজ, অল্প একটু চালমগজ দিচ্ছি। বন্ধুরা দেখো এটা ভাজা হয়ে গেছে, লঙ্কা তেজপাতাটা একটু লাল লাল করে নিয়েছি। এবার যে গেট করে রেখেছিলাম পেঁপেটা, পেঁপেটা এবার দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে একটু নেড়ে নেবো, খুব বেশি না, দু তিন মিনিট ধরে একটু নেড়ে নেবো। বন্ধুরা দেখো এবার আমি নুন দিয়ে দেব পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম। এই চাটনিতে আমি হলুদ ব্যবহার করব না। চলো এবার আমি এই যে কাগজি লেবু একটা কেটে রেখেছিলাম, সেটাকে ছাঁকনির সাহায্যে আমি নিগড়ে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। লেবুর তো বিচা থাকে, সেই জন্য আমি ছাঁকনি নিয়েছি। ছাঁকনির সাহায্যে আমি রসটা বের করে নিচ্ছি আর ছেঁকে নিচ্ছি। এই প্লাস্টিক চাটনিতে লেবু অবশ্যই দিতে হবে। হয়ে গেছে আমার। এই যে একটু টিপে টিপে দিচ্ছি, রসটা বেরিয়ে যেতে যায়। দেখো কতটা আমার রস বেরিয়ে গেছে, দু চামচ হয়ে যাবে। এটা হলেই আমার হয়ে যাবে। এইদিকে দেখো লাড়তে কতটা কমে গেছে, একদম অনেকটা কমে গেছে। আর একটু নেড়ে নেব। বন্ধুরা দেখো আমার পেঁপেটা লাড়া হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এই বাটির আমি হাফ বাটি চিনি দিচ্ছি। চিনিটা একটু বেশি দিতে হবে, কেন প্লাস্টিক চাটনি একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি একটু বেশি করে চিনি দিলাম। বন্ধুরা তোমরা কমও দিতে পারো। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি না, অল্প একটু। এমনি সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটা তো গেট করে রেখেছিলাম, বেশি জল লাগবে না। চলো দু মিনিট হলেই আমার সিদ্ধ হয়ে যাবে। দেখো পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে, পেঁপে চাটনিটা আমার হয়ে গেছে। এবার কি করব, যে লেবুর রসটা নিগড়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। প্রথম থেকে দেওয়ার দরকার নেই, এটা লাস্টে দিতে হবে। এবার আমি নামিয়ে নেব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
বন্ধুরা দেখো, আজকে যে পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনিটা বানিয়েছি দেখতে কত সুন্দর লাগছে। আমরা তো প্রায় দিন এইভাবে প্লাস্টিক চাটনি পেঁপে দিয়ে খাই। সাধারণত আমরা সবাই কী করি, আম টমেটো দিয়ে খাই, কিন্তু এই পেঁপে দিয়ে চাটনিটা খেতে খুব ভালো লাগে। এক ভাই আমাকে রিকোয়েস্ট করছিল যে দিদি ভাই পেঁপে দিয়ে একদিন চাটনি বানিয়ে দেখাবে, সেই জন্য ভাইয়ের জন্য এই ভিডিওটা। আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর বন্ধুরা যারা এইভাবে পেঁপে দিয়ে চাটনি খাওনি, একবার বাড়িতে বানিয়ে খাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলো আজকের মতো এতটুকু, আবার কালকের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।